S I R এর ফর্ম ফিল আপ করতে হচ্ছে, তোমরা সবাই জানো, যেটা করতে গিয়ে অনেকের অনেক কনফিউশন হচ্ছে, কাটাকাটি হয়ে যাচ্ছে, যেটা একদম দর মানে উচিত না। ফর্মের মধ্যে কাটাকাটি চলবে না, নিট অ্যান্ড ক্লিনভাবে ফর্মটা ফিল আপ করতে হবে যাতে সবার বুঝতে সুবিধা হয়। তাই আমি এই ভিডিওটা এনেছি তোমাদের কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে সেটা দেখানোর জন্য। এই ধরো একটা ফর্ম, এই ফর্মটা প্রথমেই দেখবে আছে, লেখা আছে জন্ম তারিখ, মাস, বছর। এটা তোমার যে এখন জন্ম তারিখ বা মাস বছর আছে তোমার ভোটার কার্ড বা আধার কার্ড বা যে কোনো জায়গায় তোমার যে রিসেন্ট ডেট অফ বার্থটা দেওয়া আছে সেটা এখানে লিখবে। তারপর লিখবে আধার নম্বর। তোমার আধার নম্বরটা এটা ঐচ্ছিক, তুমি ইচ্ছা হলে দিতেও পারো, নাও দিতে পারো। তারপরে থাকবে মোবাইল নম্বর। তোমার যে মোবাইল নম্বরটা বর্তমানে চালু আছে, প্রত্যেকের জন্য, প্রত্যেক ফর্মের জন্য একটা নাম্বারই চালু লিখতে পারো। চালু মোবাইলটা দেবে, যেটা সবসময় চালু থাকে, এই মোবাইল নাম্বারটা দেবে। আর তারপর দেবে পিতা বা অভিভাবকের নাম। পিতার নাম দিয়ে দেবে। তোমার ভোটার কার্ডে সঙ্গে তোমার পিতার নামই থাকে, তাই পিতার নামটাই এখানে দেওয়াটা আবশ্যক। পিতার নাম দেবে, বাবার নাম দিয়ে দেবে। এবার বাবার যদি এপিক কার্ড নম্বর থাকে রিসেন্ট, মানে রিসেন্ট ভোটার কার্ডে, যেটা এখন তার ভোটার কার্ড, সেই সেই ভোটার কার্ডের যদি এপিক নাম্বার থাকে তাহলে দেবে, না হলে দেবে না। হ্যাঁ, ওটাও না দিলেও চলবে। আর যদি রিসেন্ট একদম যেটাতে উনি ভোট দেন, গত বছর ভোটেও দিয়েছেন, সেই এপিক কার্ডটা থাকলে সেটা এখানে দেবে। এবার মায়ের নাম দেবে, মায়ের এপিক কার্ড নম্বর দেবে, যেটা রিসেন্ট, যেটা উনি এপিক নাম্বারটাও যেটা রিসেন্ট সেটাই দেবে, যেটাতে উনি রিসেন্ট ভোট দিয়েছেন সেই রিসেন্ট নাম্বারটা দেবে। তারপরে স্বামী বা স্ত্রী, যারা বিবাহিত তাদের স্বামী বা স্ত্রীর, হুম যাদের যারা বিবাহিত তাদের স্বামী বা স্ত্রীর নাম নামটা এখানে দেবে এবং তাদেরও রিসেন্ট যে ভোটের এপিক নাম্বারটা সেটা দেবে।
উঠছে।
হ্যাঁ, যে রিসেন্ট নাম্বারটা, মানে যেটা এপিক নাম্বারটা এই ওপরে লেখাও দিয়ে দিয়েছেন ওনারা, সেই এপিক নাম্বারটা মানে স্বামী বা স্ত্রী, এই এই যেই ব্যক্তির যদি স্ত্রী ছেলে হয় তাহলে তার স্ত্রীর নাম দেবে, এপিক নাম্বার দেবে। আর যদি উনি মেয়ে হন তাহলে ওনার স্বামীর নাম দেবে, এপিক নম্বর দেবে। এইবার এখানে দুটো পার্ট আছে, একটা হচ্ছে দু হাজার দুই সালে নাম থাকলে এটা এইটা ফিল আপ করতে হবে, আর দু হাজার দুই সালে নাম না থাকলে এইটা ফিল আপ করতে হবে। আমি দু হাজার দুই সালে নাম থাকলে যেটা ফিল আপ করতে হবে সেটা আগে বলছি।
দু হাজার দুই সালে তোমার নাম আছে কি না তুমি টেস্ট করে নিয়ে যদি পাও যে হ্যাঁ দু হাজার দুই সালে তোমার নাম আছে, ওনার নাম যদি দু হাজার দুই সালে থাকে তাহলে উনি এখানে তার নিজের নাম লিখবে, যার ফর্ম সে নিজের নাম লিখবে, নিজের এপিক নাম্বার লিখবে। দু হাজার দুইয়ে যে এপিক নাম্বারটা ছিল সেইটা লিখবে, কিন্তু রিসেন্টটা নয়, দু হাজার দুইয়ে যে এপিক নাম্বারটা ছিল। অনেকের রিসেন্ট আর দু হাজার দুইয়ে একই এপিক নাম্বার আছে, তারা একই লিখবে, কিন্তু অনেকের আবার চেঞ্জ হয়ে গেছে, তাই এটা কিন্তু দু হাজার দুইয়ে যেটা এপিক নাম্বার ছিল সেইটা লিখবে। আত্মীয়ের নাম তুমি দেখবে তোমার দু হাজার দুইয়ে যে লিস্টের নাম আছে তার পাশে তোমার যার নাম আছে, যদি তোমার পিতার নাম থাকে পিতার নাম লিখবে, আর যদি তোমার স্বামীর নাম বা স্ত্রীর নাম থাকে তাহলে সেটা লিখবে। মানে দু হাজার দুইয়ের লিস্টে তোমার যে নাম আছে তার, তাহলে এখানে আত্মীয়ের নামটা আত্মীয়ের নামটা বসিয়ে দেবে।
ওইটা দেখি না, দেখি না।
মানে দু হাজার দুইয়ের লিস্টে যে ওনার যে নাম আছে তার সেই নামের পাশে যার নাম আছে সেই আত্মীয়ের নাম বসাবে, তার সঙ্গে ওনার কি সম্পর্ক সেইটা ফর্মের যার ফর্ম তার এই যে পাশে যার নামটা লিখলে তার সঙ্গে তোমার কি সম্পর্ক সে সম্পর্কটা লিখবে। তুমি কোন জেলার ভোটার সে জেলার জেলার নামটা লিখবে। দু হাজার দুই সালেই দেখবে জেলার নামও লেখা থাকে, রাজ্যের নাম তো পশ্চিমবঙ্গ যদি আমাদের এখানে হয়, আর যার যেটা রাজ্য সে সেটা লিখবে। এবার বিধানসভা ক্ষেত্রের নামও দেখবে ওই দু হাজার দুইয়ের লিস্টের ওপরেই দেওয়া আছে বিধানসভা ক্ষেত্রের নাম, আর বিধানসভা ক্ষেত্রের নম্বরও ওই দু হাজার দুইয়ের লিস্টের ওপরে দেওয়া আছে, সেইটা লিখবে। অংশ নম্বরটাও দু হাজার দুইয়ের লিস্টেই দেওয়া আছে, অংশ নম্বর লিখবে। ক্রমিক সংখ্যা ওই তোমার দু হাজার দুই লিস্টে যে নাম আছে তার সাইডে দেখবে ক্রমিক সংখ্যা আছে, সেই ক্রমিক সংখ্যাটা লিখে দিতে হবে, দিয়ে তোমাকে এখানে সই করে দিতে হবে নিজে, আর এখানে একটা পাসপোর্ট মাপের ছবি লাগিয়ে দিতে হবে। তাহলেই দুই হাজার দুই সালে যাদের ভোটের নাম আছে তাদের S I R form fill up হয়ে গেল।